আসসালামু আলাইকুম, আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে কিন্তু দেখা যাচ্ছে অনেক মানুষ বন্যার এলাকায় দেখা যাচ্ছে বিশুদ্ধ পানি পাচ্ছে না। এই বন্যাগ্রস্ত এলাকায় বিশুদ্ধ পানি না পেলে আপনারা কিভাবে পানি বিশুদ্ধ করতে পারেন সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো বাজারে দেখা যায় যে পানি বিশুদ্ধ করার জন্য বিভিন্ন ধরনের ট্যাবলেট পাওয়া যায়। এই ট্যাবলেট দিয়ে যদি পানি বিশুদ্ধ করে খান তাহলে কিন্তু পানিবাহিত রোগগুলো হবে না। দেখা যায় যে বাজারে Halo tab tablet Halo tab নামে একটা ট্যাবলেট পাওয়া যায়, যেটা তিনটা স্ট্রেংথে হয়ে থাকে, seven point five milligram, fifteen milligram আর হচ্ছে ফিফটি মিলিগ্রাম। মানে হচ্ছে সাড়ে সাত মিলিগ্রাম, একটা হচ্ছে পনেরো মিলিগ্রাম আর একটা হচ্ছে পঞ্চাশ মিলিগ্রাম। তো আপনারা দেড় লিটার পানিতে যদি সাড়ে সাত মিলিগ্রামের মানে সেভেন পয়েন্ট ফাইভ মিলিগ্রামের একটা ট্যাবলেট দেন তাহলে কিন্তু পানি বিশুদ্ধ হয়ে যাবে। আর যদি তিন লিটার পানিতে পনেরো মিলিগ্রামের একটা ট্যাবলেট দেন তাহলে কিন্তু পানি বিশুদ্ধ হয়ে যাবে। আর যদি দশ লিটার পানিতে পঞ্চাশ মিলিগ্রামের একটা ট্যাবলেট দেন তাহলেও পানি বিশুদ্ধ হয়ে যাবে। আর যদি আরেকটু বেশি করতে যান, বিশ লিটার পানি, বিশ লিটার পানিতে যদি পঞ্চাশ মিলিগ্রামের দুইটি ট্যাবলেট ব্যবহার করেন তাহলে কিন্তু পানি বিশুদ্ধ হয়ে যাবে। তো দেখা যায় যে আপনি ট্যাবলেট দেওয়ার কতক্ষণ পরে পানি পান করার উপযুক্ত হয়। আপনি অবশ্যই আধা ঘন্টা থেকে এক ঘন্টা পরে পানি পান করবেন ট্যাবলেট দেওয়ার পর, এরপরে পানিটা পান করার উপযুক্ত হয়ে যাবে। তো কারো কারো দেখা যায় যে একটা ক্লোরিনের জন্য একটা গন্ধ আসে, তো এই গন্ধটা আসলে কোনো ক্ষতিকর না, আপনি কিন্তু পানি খেতে পারবেন। তারপরেও যদি গন্ধের কারণে কেউ খেতে না পারেন কিন্তু তাহলে সেই জন্য গন্ধ দূরকরণেও একটা ট্যাবলেট পাওয়া যায়। বাজারে দেখা যায় যে থায়োট্যাব নামের আরেকটা ট্যাবলেট পাওয়া যায় পনেরো মিলিগ্রামের। এটা দিয়ে যদি আপনি খান তাহলে কিন্তু পানির গন্ধটাও পরিপূর্ণভাবে চলে যাবে। তবে থায়োট্যাব যদি ব্যবহার করেন তাহলে পানিটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে অথবা ঢেকে রাখতে হবে। আশা করি সবার উপকার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।